এটি সেই শহর যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন। এখানেই বসেছিল নবুয়াতের ছায়াতলে প্রথম ইসলামী সমাজের বুনিয়াদ। এখান থেকেই ছড়িয়ে পড়েছিল কুরআনের আলো, হাদিসের হিদায়ত আর দুনিয়া জোড়া রহমতের বারতা। একটি শহর যার বাতাস, মাটি আর নীরবতা এবং প্রত্যেকটি নিঃশ্বাসে মিশে আছে নবুয়াতের সুবাস, যেখানে হিজরতের পদধ্বনি আজও কাঁদায় হৃদয়কে, যেখানে মসজিদে নববীর মিনারগুলো শুধু সৌন্দর্য নয়, তা এক একটা দিনের বিজয় কেতন। এই শহরের বুকে মদিনা মুনাওয়ারার পবিত্র মাটিতে আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী নূরের কেন্দ্র, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়। এটি শুধুই একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি একটি তাজা রুহানির বাগান, যেখানে প্রতিটি হৃদয় অঙ্কুরিত হয় ইসলামের বৃষ্টিতে, আর যেখানে গড়ে ওঠে দিনের বাগিচার সুগন্ধি ফুলেরা, যারা নিজেরা জীবন দিয়ে সাজায় উম্মার পথ চলা। এই মহান প্রতিষ্ঠানটির প্রতিটি পাঠশালা যেন এক একটি মঞ্জিল, যেখান থেকে উঠে আসে এক একজন আলেম, মুফাসসির ও দায়ী, যারা কুরআনের আলোকে হৃদয় আলোকিত করেন আর আল্লাহর কালামকে পৌঁছে দেন দুনিয়ার প্রান্ত থেকে প্রান্তে, পর্বত থেকে মরুভূমি আর শহর থেকে গ্রাম, যেন এই দাওয়ার ধারা কখনো না থেমে থাকে। এটি সেই স্থান যেখানে জ্ঞান শুধু তথ্য নয়, একটি ইবাদত। এখানে পড়া মানে আল্লাহর সন্তুষ্টির পথে জীবন গড়ে তোলা। এখানে থাকা মানে নবীর শহরে থেকে তার দিনের খেদমতের স্বপ্ন দেখা। মদিনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তেরোশো একাশি হিজরি উনিশশো একষট্টি সালে সৌদি বাদশার এক রাজকীয় আদেশে। এর লক্ষ্য ছিল বিশ্বব্যাপী বিশুদ্ধ ইসলামী জ্ঞান ছড়িয়ে দেয়া। শুরুতে শুধুমাত্র শরিয়া বিভাগ থাকলেও বর্তমানে বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়টি মূল অনুষদ: শরিয়া, কুরআন, হাদিস, দাওয়াহ, আরবি ভাষা ও প্রাক ইউনিভার্সিটি ইনস্টিটিউট। পাশাপাশি রয়েছে আন্তর্জাতিক মানের লাইব্রেরি, প্রযুক্তি সমৃদ্ধ ল্যাব, বড় মসজিদ, মেডিকেল সেন্টার এবং আধুনিক আবাসন ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়টি প্রতি বছর শত শত আন্তর্জাতিক ছাত্রকে ভর্তির সুযোগ দেয়। তাদের জন্য রয়েছে বিনামূল্যে শিক্ষা, হোস্টেল ও খাবার, স্বাস্থ্যসেবা, মাসিক বৃত্তি, এমনকি ফ্রি বিমান টিকিট পর্যন্ত। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে মদিনার শহরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে, কিন্তু তার হৃদয়ে লুকিয়ে থাকে দুনিয়ার যে কোনো প্রান্তে আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়ার যোগ্যতা।
যেন এক মুমিন ছাত্র যে মদিনায় বসে প্রস্তুত হয় আফ্রিকা, ইউরোপ কিংবা বাংলার কোনো গ্রামে আল্লাহর কালাম ছড়িয়ে দেওয়ার জন্য। মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন জন্ম নেয় বহু তরুণের হৃদয়ে। কেউ স্বপ্ন দেখে নিজে পড়ার, কেউ বা সেই সুযোগ না পেয়ে হৃদয়ের গহীনে বুনে রাখে আশা, যেন একদিন তারই সন্তান হেঁটে যাবে মদিনার পবিত্র প্রাঙ্গণে, বসবে নবুয়াতের ছায়ায় আর শিখবে কোরআনের গভীরতা। এ যেন এক স্বপ্ন নয়, একটি আমানত, যে স্বপ্নে ভেসে ওঠে চোখের পানি, সেজদার দোয়া আর আল্লাহর কাছে নিবেদিত একটি গোপন আকাঙ্ক্ষা। বর্তমানে এই স্বপ্ন বাস্তবায়নের পথটি এখন আগের চেয়ে অনেক সহজ হয়েছে, কারণ ভর্তি প্রক্রিয়াটা এখন সম্পূর্ণ অনলাইনে করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে মোটামুটি আপনাকে পাঁচটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমেই আপনাকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। দ্বিতীয় ধাপে নিজের পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ, চরিত্র সনদ, ইসলামিক পরিচয়পত্র এবং সুপারিশপত্র আপলোড করতে হবে। পরবর্তী ধাপে আবেদন সাবমিট করতে হবে এবং ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে। চার নম্বর ধাপে রয়েছে, যদি নির্বাচিত হন তবে একটি সাক্ষাৎকার বা মৌখিক যাচাইয়ের আপনি সুযোগ পাবেন। পাঁচ নম্বরে আলহামদুলিল্লাহ সফলভাবে নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয় থেকে ভিসা ও ট্রাভেল প্রসেসিং করে দেয়া হবে। এরপর শুরু হবে একটি নতুন জীবন মদিনা মুনাওয়ারার ছায়াতলে। এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আবেদন করার যোগ্যতাসমূহ: আবেদনকারীকে হতে হবে অবশ্যই মুসলিম পুরুষ, বয়স সাধারণত পঁচিশ বছরের নিচে ব্যাচেলর কোর্সের জন্য, অন্তত উচ্চ মাধ্যমিক বা এ লেভেল বা আলিম বা সমমানে পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। ইসলামী বিশ্বাস, আমল, সুন্নাহ ভিত্তিক জীবনধারা এবং দাওয়ার মনোভাব, এগুলো আবেদনের যাচাইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সবচেয়ে বড় শর্ত ইখলাস এবং দোয়ার শক্তি। সাধারণত কারা আবেদন করে? কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস শেষ করা শিক্ষার্থীরা, আলিয়া মাদ্রাসার আলিম, ফাজিল, কামেল শিক্ষার্থী, ইসলামী ঘরানার ইংরেজি মাধ্যম বা জাতীয় কারিকুলামের ছাত্ররা যারা হিফজ, আরবি বা ইসলামিক স্টাডিজে অভিজ্ঞ, হাফেজে কোরআন যাদের দ্বীনের গভীরতা ও আরবি ভাষায় আগ্রহ রয়েছে।
اجعل هذا البلد آمنا.
আবেদনের সহযোগিতা আপনি কোথা থেকে পেতে পারেন? সাধারণত আপনার মাদ্রাসা বা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ, মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্ররা, কিছু ইসলামিক সংস্থা এবং যারা নিয়মিত তথ্য দিয়ে থাকে, এগুলো আপনি ফেসবুকে সার্চ করলে পাবেন এবং এই ভিডিওর লিঙ্কে দেয়া থাকবে সেই সমস্ত ওয়েবসাইটসের অ্যাড্রেস এবং সোশ্যাল মিডিয়া সাইটসের লিঙ্কগুলি ইনশাআল্লাহ। এবং কখনো কখনো ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের সহায়তার প্রয়োজন হয় ভিসা এবং প্রসেসিংয়ের জন্য।
এই বিশ্ববিদ্যালয়ে পড়া শুধু ডিগ্রি অর্জন নয়, এটি একটি আমানত, একটি দায়িত্ব। যারা দিন শিখে দুনিয়ায় আলো ছড়াতে চায়, তাদের জন্য এটি একটি অনুপম দরজা। আপনি যদি সেই সৌভাগ্যবানদের একজন হতে চান, তাহলে আজই নিয়ত করুন, ইস্তেখারা করুন আর দোয়া করতে থাকুন। কারণ মদিনার পথ শুধু মেধা নয়, এটা মাকবুল হবার দরজা। বাংলাদেশ থেকে বহু তরুণ আজ মদিনা বিশ্ববিদ্যালয়ের নূরের আলো বহন করে চলেছেন। কেউ দেশে ফিরে হয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের রেসপেক্টেড উস্তাদ, কেউ বা ইংরেজি মাধ্যম স্কুল সহ বিভিন্ন আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের উস্তাদ হয়েছেন। আবার কেউ বা দাওয়াহ ফাউন্ডেশন কিংবা অনলাইনে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন কোরআনের দাওয়াত সারা বিশ্ব জুড়ে। মদিনা শুধু তাকে জ্ঞান দেয়নি, দিয়েছে এক গভীরতা, এক হৃদয়ের দিশা, যাতে দুনিয়া ও আখিরাতের মাঝে তৈরি হয় এক সেতুবন্ধন। মদিনা বিশ্ববিদ্যালয় এটি কেবল একটি একাডেমিক প্রতিষ্ঠান নয়, এটি একটি নূরের কেন্দ্র, একটি আত্মার কিবলা। এখানে যাওয়া মানে পড়ালেখা নয়, এটা হলো প্রতীক্ষা, যে জীবনটা শুধু নিজের জন্য নয়, বরং উম্মার জন্য, দিনের জন্য উৎসর্গ করা হবে।
আল্লাহ তুমি সৃষ্টিকারী,
আপনি যদি চান আপনার সন্তান কোরআন সুন্নার আলোকে আলোকিত হোক, দিন ও দুনিয়ার মাঝে ভারসাম্য রচনায় পারদর্শী হয়ে উঠুক, তাহলে জেনে রাখুন মদিনার এই দরজা এখানে খোলা।
সকল জীবের লালনকারী, তোমার নামে নিরবধি জীবন পথে দেব পাড়ি।
দরকার শুধু একটি নিয়ত, একটি ইখলাস আর আল্লাহর দরবারে অশ্রুসিক্ত দোয়া, দোয়া আর দোয়া।
আল্লাহ তুমি সৃষ্টিকারী।